প্লাম্বিং এবং পাইপ ফিটিং এমন দুটি কাজ যা পানি, গ্যাস এবং অন্যান্য তরল বা বায়ু প্রবাহিত করার জন্য পাইপ, সংযোগ এবং অন্যান্য উপকরণ স্থাপন এবং পরিচালনার সাথে সম্পর্কিত। এটি আবাসিক, বাণিজ্যিক এবং শিল্প স্থাপনায় ব্যবহৃত হয়। প্লাম্বিং বলতে মূলত পানির সরবরাহ এবং নিষ্কাশন ব্যবস্থা বোঝানো হয়। এটি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে পাইপ, ট্যাঙ্ক, কল এবং অন্যান্য উপকরণ সংযুক্ত করা হয়। এর মাধ্যমে পানির প্রবাহ নির্বিচারে সঠিকভাবে পরিচালনা করা যায়। পাইপ ফিটিং বলতে মূলত পাইপের সংযোগের ধরন, পাইপের আকৃতি পরিবর্তন, প্রবাহ নিয়ন্ত্রণ এবং অন্যান্য সংযোজন বোঝায়। এটি বিভিন্ন ধরনের coupler, elbow, T joint, valve ইত্যাদি ব্যবহার করে পাইপের সঠিক সংযোগ নিশ্চিত করে। প্লাম্বিং ও পাইপ ফিটিং সঠিকভাবে সম্পন্ন করা হলে যেকোনো স্থাপনায় পানি ও গ্যাস সরবরাহ ব্যবস্থা কার্যকরভাবে পরিচালিত হয় এবং ভবনের স্থায়িত্ব নিশ্চিত করা যায়। এটি দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন কর্মীদের মাধ্যমে সম্পন্ন করা হয়, যাতে দীর্ঘস্থায়ী এবং নিরাপদ পাইপলাইন ব্যবস্থা তৈরি করা যায়।